বাড়ির খুব কাছে সোজা রথের দিন থেকে জগন্নাথ দেবকে আনা হয়েছে। বিশাল বড় প্যান্ডেল হয়েছে, মেলাও বসেছে। সে 7 দিন ধরে মেলা চলবে, উল্টো রথের পরে এই মেলাটা উঠে যাবে। তো যাওয়া আর হয় না, এখন সার্ভেতে বেরিয়েছি, আমি আর চন্দনা চলে এলাম। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি আর চন্দনা সার্ভেতে বেরিয়েছি। তো বাড়ির এত কাছে মেলা বসেছে, তো যাওয়া আর হচ্ছে না, যেহেতু আমার প্রতিদিন বিকেলবেলা পড়ানো থাকে। তো আমাদের এই দিকটা, এই চত্বরে আজকে সার্ভেটা আছে যেহেতু, তাও চন্দনাকে বললাম চলো মেলাটা দেখেই আসি। কিন্তু এখন তো সব বন্ধ, আর রোদের একটা আভাও দেখা দিয়েছে, কিন্তু রোদটা পরিপূর্ণ ওঠেনি, কিন্তু প্রচণ্ড গরম। এখন ফাঁকা পরিবেশ, কেউ নেই, বিকেল থেকে সব ভিড় হয়। আর মেলার দোকানগুলো সব বন্ধ। ভেতরে ঢুকে পড়লাম, ভেতরে ঢুকে তো অন্যরকম পরিবেশ, বেশি লোক নেই, তবে প্রভুরা আছেন, প্রভুরা মালা জপছেন, খুব সুন্দর পরিবেশ। আর জগন্নাথ দেবের দর্শন করে তো মনটা পুরো ভরে গেল। আপনাদেরও দেখাচ্ছি, এ দেখুন, চলুন, এই যে জগন্নাথ দেব, কি সুন্দর যে লাগছে কি বলবো। দিনের বেলায় এত সুন্দর লাগছে, তাহলে রাত হলে যে কত সুন্দর লাগবে। রাতে তো বিভিন্ন রকম আলো, তো খুবই সুন্দর লাগবে। জগন্নাথ দেবকে দর্শন করে মনটা পুরো ভরে গেল। যেতে আর ইচ্ছা করছে না এখান থেকে, কিন্তু আমাদের ওইদিকে সার্ভে দেরি হয়ে যাচ্ছে। এই যে এই প্রভুটা আছেন, উনি মালা জপছেন, আরও সবাই আছেন। খুব সুন্দর পরিবেশ। এবার নতুন হয়েছে, এবার থেকে মনে হয় বছরের পর বছর হয়তো সব বসবে। তো আসা কিছুতেই হচ্ছে না, কত ইচ্ছা করছে যে বিকেলবেলাটায় আসি, এত মানে পড়ানোর চাপটা। তো দেখি শনিবারে যদি পারি, শনিবারে আসার ইচ্ছা আছে, যদি বৃষ্টি না পড়ে। এই যে আমি আর চন্দনা, ভেতরটা গরম আছে, কারণ বাইরে গুমোট একটা গরম, তো ভেতরে ফ্যান চলছে, কিন্তু তাও বেশ গরম আছে। তো আসছে লোকজন, আসছে, সেরকম লোকজন না, তবে বিকেল থেকে বলে প্রচুর ভিড় হয় আর কীর্তন হয়, বাড়ির থেকেই সব শোনা যায়, ফাংশনও হয়, এখানে স্টেজ করা হয়েছে, মানে বাড়ির থেকে সব কিছু শোনা যায়। মনে হয় 10:30টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত হয়। এখানে প্রণামী বা বাস্ক আছে, যে যেমন পাচ্ছে দিচ্ছে। আমার কাছে কিছু খুচরো পয়সা ছিল, আমিও দিয়ে দিলাম। এখানে জগন্নাথ দেবের ভোগ পাওয়া যায়, তবে সেটা পয়সা দিয়ে কিনে নিতে হয়। এমনিতেও প্রতিদিন ভোগ বিতরণ করা হয়, সেটা লাইনে দাঁড়িয়ে সবাই গ্রহণ করে প্রসাদ। তো যজ্ঞের বাইরে চলে এলাম, যজ্ঞের জায়গাটা দেখো খুব সুন্দর, আর রথটাও খুব সুন্দর করে সাজিয়েছিল, খুব বড় রথ। আবার সাজাবে, উল্টো রথের দিন আবার সাজাবে। তো মেলাটা খুব বড়ই করেছে, তবে এবার তো প্রথম, তো এর থেকেও সামনের বছর হয়তো আরও বড় করবে। মেলায় যেমন জিনিসপত্র তেমন থাকে, যে কোনো মেলায়, এই মেলাটাও সেরকমই সব কিছুই আছে। তবে এবার আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের আবার সার্ভে করতে হবে, আমাদের দেরি হয়ে যাচ্ছে। আমরা এখন মাঠ দিয়ে বেরিয়ে যাচ্ছি, এটা হচ্ছে কলেজের মাঠ, বিশাল বড় মাঠ। সকাল বিকেল সন্ধ্যা সবসময় লোক ভর্তি থাকে, সবাই হাঁটতে আসে। তাহলে ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তাহলে আসছি এখন, টাটা।